বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগে পৃথিবীতে মানুষের আবিষ্কারের বাইরেও কোনো জায়গা থাকতে পারে তা হয়তো চিন্তাও করা যায় না। তবে এখনও এমন কিছু জায়গা আছে যেগুলো মানুষ আধুনিক প্রযুক্তির মাধ্যমেও আবিষ্কার করতে পারেনি। সেন্টিনেল দ্বীপ এমনই একটি জায়গা যেখানে ঢুকতে পারে না কেউই। একদল আদিম মানুষের বাস সেখানে। ওই দ্বীপের মানুষের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নেই বিশ্ববাসীর। বঙ্গোপসাগরে অবস্থিত নিষিদ্ধ সেন্টিনেল দ্বীপ সম্পর্কে জানব PHS HDর এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ এবং ভয়ঙ্কর একটি দ্বীপ North Sentinel Island বা উত্তর সেন্টিনেল দ্বীপ। সেন্টিনেল দ্বীপ কাগজে কলমে ভারতের অন্তর্ভুক্ত হলেও স্বয়ং ভারত সরকারের পক্ষেও এই দ্বীপের মানুষের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এই দ্বীপটিতে বসবাসকারী আদিবাসীদের বলা হয় সেন্টিনেলিস। তারা এমন এক উপজাতি যাদের সঙ্গে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই। এরা হলো আধুনিক সভ্যতার শেষ যোগাযোগবিহীন উপজাতি। বহুবার চেষ্টা করেও ভারত সরকার দ্বীপ সম্পর্কে খুব বেশি কিছু জানতে পারেনি। এর কারণ হলো দ্বীপটির আদিবাসীরা বাইরের জগতের কাউকে স্বাগত জানায় না। তারা এতটাই হিংস্র যে নৌকা বা হেলিকপ্টার কাছে যাওয়ার চেষ্টা করলেই তা লক্ষ্য করে তীরবল্লম ছুঁড়ে মারে। যেহেতু দ্বীপটি হাজার হাজার বছর ধরে বিশ্বের সামনে কখনো আসেনি, তাই সেখানে স্বাভাবিকভাবেই বিভিন্ন রোগের সংক্রমণ কম। এটিই হয়তো বিশ্বের একমাত্র দ্বীপ যেখানকার আদিবাসীরা জানে না মহামারী কোভিড-19 সম্পর্কে। ব্রিটিশদের নজর থেকে এই দ্বীপটি রক্ষা পায়নি। 1880 সালে দ্বীপটির দখলের কৌশল হিসেবে কয়েকজন সেন্টিনেলিজদের অপহরণ করে পোর্ট ব্লেয়ারে নিয়ে যান। তবে অপহৃত দ্বীপবাসীরা অবিলম্বে অসুস্থ হয়ে পড়ে ও 6 জনের মধ্যে 2 জন মারা যায়। বাকি 4 জনকে দ্বীপে ফিরিয়ে দেওয়া হয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল অপহরণ করা দ্বীপবাসীদের ভালো খাবার দিয়ে আপ্যায়ন করে তাদের মন জয় করার পর দ্বীপ দখল করা। কিন্তু ব্রিটিশদের এ চেষ্টা ব্যর্থ হয়। 60 বর্গ কিলোমিটার দ্বীপটিতে 50 থেকে 500 জন মানুষ থাকতে পারে বলে ধারণা করা হয়। মোবাইল ফোন আর ইন্টারনেটের এই যুগে এই দ্বীপটির মানুষ প্রাগৈতিহাসিক যুগে বাস করে। এই দ্বীপটির মানুষ কৃষিকাজ করতে পারে না, এমনকি তারা আগুন জ্বালাতেও জানে না। 2004 সালে সুনামিতে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেন্টিনেলের আদিবাসীরা বেঁচে আছে কিনা তা জানতে ভারত সরকার হেলিকপ্টার পাঠায়। দ্বীপের লোকজন হেলিকপ্টারের দিকে তীর ছুড়ে জানান দেয় জমির ক্ষয়ক্ষতি হলেও তারা অক্ষত আছে। 1991 সালে জানুয়ারিতে ভারতের নৃতাত্ত্বিক জরিপ বিভাগের তৎকালীন পরিচালক ত্রিলোকনাথ পণ্ডিত তার সহকর্মীদের সঙ্গে নিয়ে যান ওই দ্বীপে। সেন্টিনেলিজদের সঙ্গে তারাই প্রথম শান্তিপূর্ণ যোগাযোগ করেছিলেন। দ্বীপবাসীদের ভাষা জ্ঞান না থাকায় ও পুরো দ্বীপে যাওয়ার অনুমতি না পাওয়ায় তারাও তেমন কোনো তথ্য সংগ্রহ করতে পারেনি। 2018 সালে জন অ্যালেন চাউ নামের এক ব্যক্তি অবৈধভাবে উত্তর সেন্টিনেল দ্বীপে প্রবেশ করেছিলেন। ফলস্বরূপ দ্বীপবাসীদের হাতে নিহত হন। 2006 সালে আন্দামান দ্বীপের কাছে দুই জেলে মাছ ধরতে যায়। তারা ঘুমিয়ে পড়লে রাতের বেলায় সমুদ্র স্রোতে ভেসে সেন্টিনেল দ্বীপে চলে যায়। এরপর দ্বীপের আদিবাসীরা দুই জেলেকে নৃশংসভাবে হত্যা করে। ভারতীয় জেলেদের লাশ উদ্ধার করতে গেলে তারা কোস্টগার্ডের হেলিকপ্টার লক্ষ্য করে ঢিল ছুটতে থাকে। শেষ পর্যন্ত লাশ উদ্ধার না করেই হেলিকপ্টার ফিরে আসতে বাধ্য হয়। দ্বীপের আদিবাসীদের জীবনযাত্রা বাইরের জগতের প্রভাবমুক্ত রাখার সিদ্ধান্ত নেয় পরবর্তীতে ভারত সরকার। এ দ্বীপের 3 কিলোমিটারের কাছাকাছি যাওয়া নিষিদ্ধ করা হয়।